আসসালামু আলাইকুম। নিকলি দর্পণ, আমি মাহমুদ আল আজাদ। অবস্থান আছি নিকলি আব্দুল হামিদ সড়ক, যে সড়কটি বর্ষার মৌসুম আসলেই ব্যস্ততা বেড়ে যায়, যে সড়ক দিয়ে কিশোরগঞ্জ সদর সহ অন্যান্য ডিস্ট্রিক্টে যাওয়া হয়। এই সড়ক দিয়ে নিকলি, অষ্টগ্রাম, মিঠামইন, হাওর এলাকা যেগুলো রয়েছে সেখানে যেতে হয় এই বর্ষার মৌসুম আসলে। তবে এই মৌসুমে রাতের বেলায় নিরাপদে যাতায়াতের জন্য সড়ক উন্নতিকরণের পাশাপাশি সড়কের পাশে দিয়েছিল সোলার লাইট। শতাধিক সোলার লাইট থাকার পরেও সব লাইট এখন অকেজো হয়ে পড়ে আছে। গত ক্ষমতাসীন দল আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর পাঁচই আগস্টের পরে এই সড়কের যতগুলি লাইট রয়েছে অধিকাংশ সোলার লাইট চুরি করে নিয়ে গেছে, আবার অধিকাংশ লাইট অকেজো নষ্ট হয়ে পড়ে আছে। দীর্ঘ দশ মাস পার হলেও কর্তৃপক্ষ এখনো পর্যন্ত এই জন জনবসতি এলাকায় এই লাইটগুলিকে কোনো মেরামত বা ঠিক করতে দেখা যায়নি। সরজমিনে এসে আমরা যে পাশে রয়েছে আমরা দেখা যাচ্ছে লাইট যে জায়গায় ছিল সোলার লাইট, সেই লাইটগুলিকে সেখান থেকে চুরি করে সেটাকে উপরিভাগ করে রেখেছে যাতে কেউ বুঝতে না পারে। যার কারণে গত দশ মাস ধরে এই সড়কে গুটি কয়েক শুধু গুরুত্বপূর্ণ এলাকার গুটি কয়েক জায়গায় লাইট জ্বললেও খয়রত পর্যন্ত যে লাইটগুলি রয়েছে কোনো লাইটই জ্বলতে দেখা যায়নি রাতের বেলা। যদিও বলতে পারেন এখন আপনারা রাতের বেলায় কেন লাইটটি দিচ্ছেন না, রাতের বেলায় অন্ধকারের কারণে এখানে লাইটটি পরিপূর্ণভাবে দিতে পারবো না বিধায় সরজমিনে সেই সন্ধ্যার পূর্ব মুহূর্তে আপনাদেরকে আমরা সেই লাইটের এবং বর্তমান চিত্রটি দেখার জন্য চলে এসেছি। আমরা যে মোড়ে আছি এই সেই মোড়, যে মোড় দিয়ে মজলিশপুর দামপাড়া যাওয়া হয় এবং এই সাইড দিয়ে খয়রত যাওয়া হয় এবং এই অপর প্রান্ত দিয়ে যাওয়া হয় নিকলি সদর সহ অন্যান্য এলাকায়। গুরুত্বপূর্ণ এই এলাকা হাওরের যখন পানি আসা আগমন শুরু হয়েছে, যখন পর্যটক প্রেমীরা এই এলাকায় আসা শুরু হয় সকাল থেকে সন্ধ্যাবেলায় এই সড়ক দিয়েই সদরে যেতে হয়। সদরে যাওয়ার সময় রাতের বেলায় বেড়ে যায়, এখানে অনেক সময় চুরি ছিনতাই এমনই অভিযোগ রয়েছে। যখন সড়কটি নির্মাণ করা হয়েছিল অর্থাৎ জনবসতি না থাকার কারণে এই এলাকায় মূলত সড়কের পাশে সৌন্দর্য এবং নিরাপত্তা নিরাপদভাবে যাতায়াতের জন্য পর্যটকরা এবং যাত্রীরা সেই জন্যই মূলত এই লাইটগুলি এই জায়গায় স্থাপন করা হয়েছিল। আমরা বেশিরভাগই লাইটের খুঁটিগুলি থাকলেও সেখানে লাইট নেই। পাশাপাশি অনেক জায়গায় খুঁটি, যেই খুঁটি রয়েছে এই খুঁটিগুলি সহ কিন্তু উপরিভাগ উপরে হরে এখান থেকে চুরি করে নিয়ে বিক্রি করে ফেলেছে। এই চক্রটি কারা করেছে, কে বা করেছে এখনো পর্যন্ত তাদেরকে চিহ্নিত করা হয়নি। গত দশ মাস পার হলেও এখনো পর্যন্ত সেই সড়কের পাশে সোলার লাইটগুলি মেরামত তো দূরের কথা, এগুলি কিভাবে চুরি হয়েছে সেগুলি পর্যন্ত শনাক্ত করতে পারেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
এটি কি উদাসীনতার দায় নাকি অবহেলা, সেটি নিয়েও জানার প্রশ্ন রয়েছে। আমার এক সহকর্মী রয়েছে, আমরা তারা যিনি এই সম্পর্কে অভিজ্ঞতা আছে, আমরা তার থেকে আমরা একটু করে জেনে নিচ্ছি। ধন্যবাদ আপনাকে শফিক ভাই। আপনাদের এই এলাকায় ব্যস্ততম এলাকা, এই এলাকাতে আমরা যে একটি সোলার লাইট দেখতেছি শতাধিকেরও বেশি, যে লাইটগুলির কারণে এই সড়কের সৌন্দর্য বেড়েছে, পাশাপাশি যারা পর্যটক এবং পথচারী রয়েছে তারা নিরাপদে তাদের গন্তব্যস্থানে যেতে পারে যখন জনবহুল এলাকা নয়। এখন গত পাঁচই আগস্টের পর দেখলাম এই লাইটগুলি বেশিরভাগই খুঁটি সহ চুরি করে নিয়ে গেছে, আবার অনেক লাইটকে নষ্ট করে দিয়ে গেছে। এগুলি আপনারা গত দশ মাস পর্যন্ত এগুলি মেরামত বা এগুলি উদ্যোগ নিয়েছে কিনা মেরামতের জন্য, এরকম কোনো বিষয় আপনারা জানেন কিনা? পাশাপাশি এই লাইটগুলি না থাকলে কি কি ক্ষতি হতে পারে পর্যটন এলাকায়, একটু করে বলেন।
ধন্যবাদ আমার সহকর্মী আজাদ ভাই। এখনকার এই যে একটা সড়ক, নিকলির একটা এই গুরুত্বপূর্ণ সড়ক, এখানকার মানুষ কিশোরগঞ্জ অনায়াসে যাওয়া আসা করে এবং এই সদরে, কিশোরগঞ্জ সদরে যাতায়াতের জন্য এটা একটা ভালো একটা রুট আমাদের নিকলিবাসীর জন্য। তো এই রুটের পাশে ওই কোটি কোটি টাকা মূল্যের এই সোলার লাইটগুলি স্থাপন করা হয়েছিল, কিন্তু বিগত কিছুদিন যাবৎ এই লাইটগুলি অকেজো হয়ে পড়ে আছে। কিছু কিছু জায়গায় খুঁটি সহ উপড়ে নিয়ে গেছে এবং কিছু কিছু লাইট আছে ওই খুলে ব্যাটারি নিয়ে গেছে। হ্যাঁ, তার তার জন্য এই লাইটগুলি অকেজো হয়ে পড়ে আছে, কোনো কাজে আসতেছে না। তো এই রোডের জন্য রোডের জন্য একটা ভয়াবহতা সৃষ্টি হয়েছে, কারণ এই রুটে রাত্রের বেলায় যাতায়াতের যাতায়াত করলে অনেক চিন্তায় হয়, অনেক ধরনের দুর্ঘটনা ঘটে, এরকম ধরনের অনেক অকারেন্স ঘটে। তার জন্য কর্তৃপক্ষের কাছে আমার আবেদন, বিকুল আবেদন, আকুল আবেদন এই যে যে এটা দৃষ্টি আকর্ষণ করার জন্য কর্তৃপক্ষের
এটাই করবেন। অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা যে বিষয়টি আপনারা শুনেছেন, সহকর্মী শফিক ভাই বলছেন, অর্থাৎ দীর্ঘ অর্থাৎ গত পাঁচই আগস্টের পর দুর্বৃত্তরাই মূলত এই সড়ক বাতিগুলি অর্থাৎ সোলার লাইট যেগুলো বলা হয় সড়ক বাতির খুঁটি সহ এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে অনেক জায়গা থেকে। আবার অনেক জায়গায় সোলার লাইটের যে গুরুত্বপূর্ণ দামি ব্যাটারিটি রয়েছে সেই ব্যাটারিটি চুরি করে নিয়ে গেছে, লাইটগুলিকে নষ্ট করে দিয়েছে। যেভাবে আমরা যদি একটু করে দেখাই কিভাবে উপরি করে রেখেছে, উপরিভাগ অর্থাৎ উপর দিকে করে রেখেছে, এভাবে শতাধিকের বেশি, আমি প্রায় যতটুকু প্রায় তিন থেকে দুই থেকে আড়াই কিলোমিটার পর্যন্ত গেছি খৈরতের পূর্ব মুহূর্ত পর্যন্ত, সেখানে প্রতিটি লাইট এভাবে নষ্ট রয়েছে। শুধু গুরুত্বপূর্ণ যে জনবসতি এলাকা রয়েছে, কয়েকটি হোটেল রয়েছে, সেই জায়গায় দু একটি লাইট মাত্র নামে মাত্র ঠিক আছে, বাকি অন্যত্র যে লাইটগুলি রয়েছে সকল লাইটগুলি এভাবেই নষ্ট এবং চুরি করে নিয়ে গেছে, যার কারণে এই সড়কে অর্থাৎ সন্ধ্যার পর থেকেই একটি ঝুঁকি নিয়ে চলতে হয় যারা পর্যটক রয়েছে তারা এবং যারা এই এলাকার নাগরিক রয়েছে, বাসিন্দা তারা। অর্থাৎ ছয়টা সাতটার পরে এটি অর্থাৎ অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, যেখানে কোনো লাইট থাকে না বা মানুষের তেমন আনাগোনা না থাকার কারণে অনেক সময় ছোট ছোট দুর্ঘটনাগুলি সংঘটিত হয়ে যায়। এই এলাকাটি গুরুত্বপূর্ণ এলাকা। আমরা যে মোড়ে রয়েছি এটি হলো দামপাড়া যাওয়ার পথ, আবার এই সাইডে দিয়ে আপনার খৈরত যেতে হয় এবং এর পাশে নিকলি সদরে যেতে হয়। আজকে শুক্রবারের দিন দেখছেন অনেকেই সন্ধ্যাবেলায় ঘুরে শহর থেকে তারা চলে যাচ্ছে, কিন্তু যে কারণে মূলত এখানে ঝুঁকি রয়েছে, যার কারণে মূলত এই সড়কটি নির্মাণের পরে সড়কের পাশে সড়ক বাতিগুলো দিয়ে স্থাপনা করেছিল, যে স্থাপনার কারণে সড়কের একদিকে সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, আরেকদিকে নিরাপদের জন্য জনসাধারণ যাতে চলাচল করতে পারে সেই জন্য এই লাইটগুলি অনেক উপকার হয়েছে। দীর্ঘ দশ মাস পর্যন্ত এই লাইটগুলি নষ্ট হওয়ার কারণে অনেক ঝুঁকি রয়েছে এই এলাকা। আমার একজন এখানে ভাই রয়েছে, আপনারা কি এই এলাকার?
জি ভাইয়া।
একটু করে দাঁড়ান, কষ্ট করে একটু করে দাঁড়ান, আমরা একটা লাইভ আছি ভাই, একটা বিষয় জানার জন্য। মূলত এখানে কতগুলো সড়ক বাতি রয়েছে আপনারা দেখছেন, সড়ক বাতিগুলি দেওয়া হয়েছিল সোলার লাইট রাতের বেলায় চলাচলের জন্য, যাতে ছিনতাই বা দুর্ঘটনা না ঘটে।
হুম
গত দশ মাস ধরে লাইটগুলি কিন্তু অনেক চুরি হয়ে গেছে, নষ্ট করে দিয়েছে।
হুম
এই জন্য পর্যন্ত এই সড়কে কিভাবে ঝুঁকি নিয়ে চলতে হয় মানুষ, যদি একটু জানান আমাদের।
কিভাবে মনে করেন এটা সম্পর্কে তো তেমন আমাদের ধারণা একটু কমই, কিন্তু এখানে অনেকদিন যাবত এখানে লাইটগুলি যেগুলো ছিল এটি অনেকদিন যাবত আগে আগে থেকে সরে সরে লয়ে গেছে না চুরিরা। এখন এখানে অন্ধকারই থাকে প্রায় সময়।
অন্ধকার থাকে, লাইটগুলি থাকলে কি উপকার হতো?
জি, লাইটগুলো থাকলে মনে হয় সাধারণ মানুষ এখান দিয়ে ভালোভাবে চলাফেরা নিরাপদে চলতে পারত।
নিরাপদে চলাচল করতে। এখন কি নিরাপদে চলাচল করতে পারে না ভয় নিয়ে যায়?
এখন এখন তো একটু মনের মধ্যে ভয় নিয়ে চলাফেরা করতে হয়।
ভয় নিয়ে চলে, কোনো
আর সাধারণত মানুষ এখন একা একা হাঁটে না, গাড়ি দিয়ে গাড়ি দিয়ে যাইতে হয়।
একা একা হাঁটে না, গাড়ি দিয়ে যেতে হয়।
হুম জি।
আচ্ছা, গাড়ি কি সব সময় থাকে রাতের বেলায়?
রাতে আটটা নয়টা পর্যন্ত মনে হয় থাকে।
এরপরে তো আর থাকে না।
না না, এরপরে থাকে না।
তখন যদি কেউ গাড়ি না পায় তাহলে ঝুঁকি নিয়ে যেতে হয়।
জি।
আচ্ছা, কখনো কোনো দুর্ঘটনা ঘটেছে কিনা? আমরা শুনেছি ছিনতাই টিনতাই খুব ঘটে,
দুর্ঘটনা জি প্রায় সময় ঘটে, কিন্তু ওই দিকে অনেক দিকে ঘটে ঘটে থাকে, কিন্তু এদিকে ঘটে নাই।
ওই সাইডে ঘটে। আপনাদের যুবক হিসেবে আপনাদের দাবি কি? লাইটগুলি মেরামত।
এটি মনে করেন আমরা তো যে আমাদের দাবি যেটা মনে হয় এই যে এই যে ল্যাম্পপোস্টটিতে বাতি নাই ওইগুলোই মেরামত করলে ভালো হতো।
অসংখ্য ধন্যবাদ দর্শক। স্থানীয় একজন যুবকের সাথে আমরা এই আলাপ করলাম। তাদের দাবি অর্থাৎ জনগণের জনস্বার্থে এই লাইটগুলি যাতে একটু সংস্কার করে দেওয়া হয়, মেরামত করে দেওয়া হয়, যাতে জন জনগণ বা পথচারী যারা রয়েছে তারা যাতে নিরাপদে চলাচল করতে পারে সেই জন্য। দর্শক এই দেখুন, এরকম ল্যাম্প পোস্ট যে লাইটগুলি রয়েছে সেই লাইটগুলি একদম অকেজো হয়ে আছে এভাবে। যে লাইটের চিত্র যদি একটু করে আমরা জুম দিয়ে আপনাদেরকে দেখাই, আমরা সন্ধ্যার মুহূর্তে এই আর তার এখানে যে ল্যাম্পপোস্টের লাইটের ব্যাটারি ছিল সেগুলি চুরি করে নিয়ে গেছে। পাশাপাশি এখানে যে লাইট সোলার এখান থেকে আপনার আলো ছড়াতো, সে লাইটগুলি সহ কিভাবে অকেজো করে দিয়ে গেছে যদি একটু করে দেখান। এর মধ্যে এখানে আরো দুটি লাইট লাইটের অর্থাৎ সোলার লাইটের খুঁটি ছিল, সেই খুঁটিগুলি সহ এখান থেকে উধাও হয়ে গেছে। দীর্ঘ দশ মাস পার হলেও এখনো পর্যন্ত এই সড়কের যারা দায়িত্বে রয়েছে বা এই সোলার লাইট অর্থাৎ সড়ক বাতি স্থাপনা যে কর্তৃপক্ষের মাধ্যমে, যাদের মাধ্যমে এখানে স্থাপনাগুলি করা হয়েছিল সোলার লাইটের, এই কর্তৃপক্ষ এখনো এগুলি তালিকা করেছে কিনা, মেরামতের কোনো উদ্যোগ নিয়েছে কিনা, সেগুলি অনেকেই এখনো জানেন না। আশা করি আগামী যে চার মাস এখানে বর্ষার মৌসুম হিসেবে পর্যটন নগরী হিসেবে এলাকাটি পরিচিত লাভ করবে, যে পরিচিত লাভের কারণে এই এলাকার সুনাম খ্যাত পুরো দেশে ছড়িয়ে যাবে, দেশে গণ্ডি পেরিয়ে প্রবাসী সহ এই নিকলি এলাকার চিত্রগুলি ভাসবে। সেই জন্য এই যে সড়ক উন্নয়ন করেছে, সেই সড়কের কারণে এই সড়ক দিয়ে যাতে নিরাপদে পর্যটক এবং যাত্রীরা যাতায়াত করতে পারে, সেই জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অতি দ্রুত যে লাইটগুলি স্থাপনা লাইটগুলি স্থাপন করেছে, যে লাইটগুলি নষ্ট করা হয়েছে এবং যে লাইটগুলি চুরি করা হয়েছে, অতি দ্রুত সেগুলিকে মেরামত করে আবারও আলোকিত করা হোক এই সড়ক বাতিগুলিকে, যাতে নিরাপদে নির্বিঘ্নে এইরকম যারা নাগরিক রয়েছে, যারা পথচারী রয়েছে, তারা যেতে পারে, এটাই প্রত্যাশা রইল। যুক্ত হয়েছিলাম নিকলি আব্দুল হামিদ সড়ক থেকে, যেখানে গত দশ মাস পর্যন্ত সড়কের পাতে পাশে লাইটগুলি অকেজো হয়ে পড়ে আছে। একদিকে ঝুঁকি নিয়ে চলতে হয় মানুষ, অন্যদিকে যে সড়কের সৌন্দর্য ছিল সেটি হারিয়ে গেছে। আমরা চাই সেটিকে ফিরিয়ে আসুক, এটাই প্রত্যাশা। যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা এই কাজে জড়িত তাদেরকে আইনে আওতায় আনবেন। জনস্বার্থে এই কাজগুলি জাতি যাতে জানতে পারে কারা এই দুর্ঘটনাগুলি ঘটিয়েছে, যারা এই এলাকার এই সম্পদগুলি আমার আপনার সবার, এই সম্পদগুলি কারো একক ব্যক্তির না, এই সম্পদগুলি নাগরিকদের, এবং এই সম্পদগুলি নাগরিক মানে আমার আপনার সবারই এই সৌন্দর্য বর্ধিত করে রক্ষার জন্য সকলেরই দায়িত্ব। আমলা আসবে, আমলা যাবে, চাকর আসবে, চাকর যাবে, তার চেয়ারে যতক্ষণ মেয়াদ থাকবে ততক্ষণ সে যতটুকু পারে করবে, করতে না পারলে সে আরামায় এসে দিন কাটাবে। কিন্তু স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ, সামাজিক ব্যক্তিবর্গ, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সুশীল ব্যক্তিবর্গ সহ ছাত্র সমাজ সকলে এগিয়ে এসে এই কাজগুলিকে চিহ্নিত করে যাতে দ্রুত সময় উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং সড়ক বাতিগুলি যাতে মেরামত করা হয়, এটাই প্রত্যাশা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেকেই আমার লাইভ বা ভিডিওর কারণে কষ্ট পান, যদি একটু নিজেই অ্যানালাইজ করেন, নিজেই চিন্তা করেন, আমরা কারো পক্ষে নয়, আমরা সবার কথা বলি, সবার কথা বলে যাব, এটাই প্রত্যাশা। পাশে থাকবেন দেশে প্রবাসে যারা রয়েছেন সকলের ভালোবাসার প্রত্যাশা। ধন্যবাদ সকলকে।